Hey guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা কিন্তু ধামাদার হতে চলেছে, আর তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আমাদের অবশ্যই অনেক সাপোর্ট করো। তো আজকে আমার মেয়ে যেহেতু annaprashan, তো চলো কে এসছে দেখিয়ে দিই তোমাদের একবার। তো এদিকে দেখো আমার ভাইয়ের বউ কিন্তু সেজে রেডি। আর তুই কেমন আছিস একটু বলে দে।
আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও।
আর অনেক ভিডিও দেখতে হবে আমাদের, তাই তো? হ্যাঁ, তো চলো আমার বাপের বাড়ি থেকে ওকে কি ড্রেস পাঠিয়েছে তো তোমাদের দেখে আয়। তো দেখো বন্ধুরা, এই যে সুন্দর একটা ড্রেস, আর এই ড্রেসটা কিন্তু এই যে আমার ভাইয়ের বউ কিন্তু এটা কিন্তু ওর চয়েস, আর ও কিন্তু এটা বানাতে দিয়েছিল। তো কেমন লাগছে পুচকু সোনার আমার এই ড্রেসটা? তো কীরকম এটা কি, এই যে ঘাগরাটা, এটা কিন্তু বানানো, হ্যাঁ খুব সুন্দর, মানে আমার মেয়েকে পরেও সুন্দর লাগবে আজকে। তো তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। আর এই যে এটা দিয়েছে, এখানে কি আছে আমি তোমাদের দেখাবো না, তো ও যখন সেজে গুজে থাকবে তখন তোমরা অবশ্যই দেখতে পাবে। তো বন্ধুরা এরকম কিন্তু আমাদের আরও ভিডিও আসবে। আর আমি কিন্তু লং ভিডিও অনেক দিন পর পোস্ট করেছি। তো যাই হোক, তোমরা কিন্তু আমি জানো তো ভালো করেই জানো তোমরা আমার বাচ্চাটার জন্য আমি সময় পাই না একদমই, মানে ভীষণ ব্যস্ত। কোনো রকম আমি শর্ট ভিডিও তোমাদের মানে এন্টারটেন করার জন্য, আমার জানো তো তোমরা আমার তিনটে চ্যানেল আছে, আমার একটা রান্নার চ্যানেল আছে, একটা আছে কমেডি চ্যানেল, আর একটা আছে তোমাদের মানে ব্লগ স্টাইল, মানে ব্লগ স্টাইল যে এই চ্যানেলটা। তো যাই হোক, তো এরকম ভিডিও তোমরা যে যেমন পছন্দ করো মানে ঠিক ঠিক তেমনই মানে আমার চ্যানেল, আমার তিনটে চ্যানেলে পেয়ে যাবে। তো যাই হোক, তো তোমরাও কমেন্ট করো ভালো লাগলে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমার অনেকে এসেছে, অনেকে এসেছে বলতে আমার ভাই এসেছে, এটা তো ভাইয়ের মানে ভাইয়ের বউকে দেখলে আমার ভাগ্নি এসেছে। আর সেরকম আমি কাউকে সেরকম বলিনি, ছোটোখাটোর মধ্যে করেছি আর কি, বাড়ির মধ্যেই করেছি, কোনো অনুষ্ঠান করিনি। তো যাই হোক, আমরা একটুখানি ভিডিও করে নিয়েছি তার মাঝে। তো দেখো পুচকুসোনা এখন ঘুমোচ্ছে এদিকে। তো চলো একবার দেখিয়ে দিই এই যে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, তো পুরো ভিডিও দেখো।
তিনবার টিকিং দে মাথায়।
বাবু বাঁ হাতে করতে হয়, বাবু বাঁ হাতে করতে হয়।
না হোক গো। না না, ওই হাতেই দে।
এদিকে ওর ঠাকুমা এখন দেখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হয়।
একটু গালে দে।
তো গাইস ভিডিওটা ভীষণ ছোট হয়ে গেছে, কারণ ভিডিওর অনেক ক্লিপ ছিল যেগুলো ডিলেট হয়ে গেছে আমার কাছে। তো যেগুলো যাই হোক অন্বেষারটা ছিল এটাই আমি এখানে দিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো?